Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব দই ক্যাপসিকাম। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি রান্নাটা তৈরি করা যায়। এই রান্নাটা দিয়ে পরোটা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। তবে রান্নাটা কিভাবে করা যায় চলুন দেখা যাক। নিয়ে নিচ্ছি 50 গ্রাম পনির, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 100 গ্রাম টক দই, নেব আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকাম ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ভিতরটা একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ভিতরের অংশটা ফেলে দেব। তারপর আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সম্পূর্ণ ক্যাপসিকাম কেটে নেব। এরপর পেঁয়াজটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে ক্যাপসিকামটা যেমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক তেমনভাবেই কিন্তু পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নেব। আর একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আপনারা যদি পারেন আরও সরু সরু করে কেটে নিতে পারেন। ঠিক এরকমভাবে আমি পেঁয়াজটা কেটে রান্নাটা করছি। এই পাশে একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর আমি 1 টেবিল চামচ বেসন ভেজে নেব, কারণ দইটা যখন গুলবো তখন দইয়ের সঙ্গে এই বেসনটা মিশিয়ে নেব। এরপর আমি আরেকটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দেব আমি হাফ চা চামচ সাদা জিরে। জিরেটা সোনালি কালার করে ভেজে নিচ্ছি। জিরেটা সোনালি কালার যখন হয়ে যাবে এরপর দিয়ে দিতে হবে কেটে রাখা যে পেঁয়াজ কুচি, সেই পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে আসবে। এরপর ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দেওয়ার পর 3খানা কাঁচা লঙ্কা চিরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ আর দেবো আমি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে ভালো করে একটু রান্নাটা করে নিতে হবে 1 মিনিটের মতো।
নাড়াচাড়া দিয়ে খানিকক্ষণ রান্নাটা আমি করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতন পনির। পনির আমি হাতে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন গ্রেটারের সাহায্যেও গ্রেট করে দিতে পারেন। এরপর আমি রান্নাটা আবার করে নিচ্ছি। এরপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টক দই আর ভেজে রাখা যে বেসন দিয়ে দিচ্ছি। দেব আমি হাফ বাটির মতন জল আর 1 চা চামচ চিনি। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মতন লাগলো। এই রান্নাটা বেশিক্ষণ লাগে না তৈরি করতে। আর এই রান্নাটা কিন্তু কোনো সময় ঢেকে করবেন না, তাহলে ক্যাপসিকামের যে কচকচানি ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একদম ঢাকা চলবে না। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।